প্রিয়, তোমাকে ছাড়তে পারি কিন্তু খিচুড়িকে নয়। কেউ কথা রাখেনি বলে খিচুড়ি খাবো না, এটা হতে পারে? রেস্টুরেন্টের হাজার টাকার খাবার কেউ মায়ের হাতের তৈরি খিচুড়িকে হার মানিয়ে দেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Ohona Moni Priya's blog. আজকের ভিডিওতে আমি তোমাদেরকে প্রপারলি কীভাবে খিচুড়ি তৈরি করতে হয় সেটা দেখাবো এবং এটা টেস্ট ট্রাস্ট মি জাস্ট অসাধারণ। তো ফার্স্ট অফ অল এখানে আমি মুরগির মাংসগুলোকে একদম ছোটো ছোটো করে কেটে এগুলোকে ভালো মতো করে ভেজে নিচ্ছি। আমি কিন্তু আজকের খিচুড়ির সাথে মুরগির মাংসের ঝোল করব সেই জন্য। তো ভালো মতো করে এগুলোকে আমি হালকা করে লালচে কালার করে ভেজে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি এগুলোকে তুলে নিচ্ছি। একদম লালচে করে ভেজে নিতে হবে, তাহলে দেখতে অনেকটা লোভনীয় লাগবে। বৃষ্টির দিনে খিচুড়ি না খেলে তো হয় না। বৃষ্টির দিন মানেই হচ্ছে খিচুড়ি খাওয়ার দিন, অনেক অনেক মজা। হাজার খাবারের মাঝেও বৃষ্টির দিনে খিচুড়ি তুমিই আমার প্রিয়। তো ফাইনালি আমার এগুলো একদমই রেডি হয়ে গেছে। এখন আমি আলু একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, এই আলুগুলো আমি খিচুড়ির সাথে দিব। তো এগুলোকে একদম প্রপারলি ভেজে নিচ্ছি, কারণ খিচুড়িতে পানি একটু কম পরিমাণে দিলে আলুগুলো কিন্তু একটু সিদ্ধটা বেশি হবে না, সেই জন্য আলুগুলোকে আমি ভালো মতো করে ভেজে নিলে তখন সেদ্ধটা অনেক বেশি হবে। তারপর এখানে আমি পেঁয়াজের বেরেস্তা ভেজে নিলাম। তো পেঁয়াজের বেরেস্তা করে আমি একটা প্লেটের মধ্যে তুলে রাখছি, এটা খিচুড়ি সবার শেষে দিব খিচুড়িতে। তো আমি এখানে নিয়ে নিছি এবং এটার মধ্যে হালকা করে চিনি অ্যাড করতেছি যাতে করে বেরেস্তাগুলো একদম মুচমুচে থাকে, নরম যেন না হয়ে যায়। এটা একটা টিপস। তারপরে হচ্ছে আমি এখানে হচ্ছে মধ্যে মুগ ডাল নিয়েছি, মুগ ডালগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি, কারণ হচ্ছে মুগ ডালটা একটু শক্ত শক্ত থাকবে।
কড়াইয়ের
তারপর এখানে আমি মুসুরের ডাল নিয়েছি, সব কিছু ইনগ্রেডিয়েন্টস নিয়েছি। আর এখানে আমি হচ্ছে চিনি গুঁড়া চাল ইউজ করতেছি যাতে করে হচ্ছে আজকের খিচুড়িটা অনেক প্রপারলি ভালো হয়। তো এখানে আমি এগুলো সবগুলো এখন দুই প্রকার ডালগুলোকে আমি হচ্ছে ভালো মতো করে দিয়ে দিলাম এবং ধুয়ে নিলাম ভালো মতো করে।
মিক্স করব।
তো ফাইনালি এগুলো একদম মিক্সিং হয়ে গেছে, দেখতে কত কিউট লাগতেছে দেখো তোমরা। তো এগুলো হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে আমি হচ্ছে তেল ঢেলে নিচ্ছি। এখন আমি মেইন খিচুড়িটাই বসাবো। তো এটার মধ্যে তেলটা যখন একটু করে গরম হয়ে যাবে তখন আমি পেঁয়াজ কুচি দিব। এখানে বেশি কিছু ইনগ্রিডিয়েন্টস লাগবে না, জাস্ট হালকা করে কিছু ইনগ্রিডিয়েন্টস দিলেই খিচুড়িটা অনেক মজা হয়। কারণ অনেকের বাসায় তো এত মশলা দেওয়ার মতো ওয়ে থাকে না, সেই জন্য আজকে আমি খুবই কম মশলায় বাসায় থাকা মশলায় দিয়ে আমি খিচুড়িটা তৈরি করব। তো দেখতেই পাচ্ছ আমি হচ্ছে পেঁয়াজটা একটু নাড়াচাড়া করতে করতে তারপর হচ্ছে আমি এখানে তেজপাতা, তারপরে এলাচ, তারপরে দারুচিনি এগুলো দিলাম। তারপর এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুন বাটা তো মাস্ট দেওয়া লাগবে, না হলে তো মজাই লাগবে না।
তো আমি রসুন বাটা দিলাম। তারপর এখানে যে রাঁধুনি মুরগির মশলা যেটা আছে ওইটাকে ভালো মতো করে ঢেলে দিয়েছি। আমি আমার পরিমাণ মতো দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। তো তারপরে একটু হালকা করে হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া আমি দিই নাই, এক টেবিল চামচের হাফ দিয়েছি, বেশি দিই। তারপরে নুনটা একটু আন্দাজ পরিমাণ দিতে হবে। নুন নিয়ে আমি কখনো আন্দাজ বলতে পারি না, এটা একটা সমস্যা, আমি নিজেও আন্দাজ করে দিতে পারি না। তো সবগুলোকে ভালো মতো নাড়তে নাড়তে যখন এটা এরকম তেলটা ছেড়ে আসবে এই যে পেঁয়াজ থেকে, তখন হচ্ছে যাই আমি খিচুড়িগুলোকে ঢেলে দিলাম। খিচুড়ির যে মিশ্রণটা আছে ওইটাকে ঢেলে দিলাম। তারপরে ভালো মতো করে নাড়তেছি, একদম প্রপারলি নাড়তে হবে, যেন করে কোথাও সাদা কোথাও এরকম না, একদম এই যে আমি যেরকমটা করে ফেলছি এরকম নাড়তে হবে। তো আমি ভালো মতো করে নাড়তে নাড়তে একদম প্রথমে পাঁচ মিনিটের মতো মিক্সিং করে তারপর এটার মধ্যে হচ্ছে আমি গরম পানি প্রায় দুই জগের মতো ঢেলে দিয়েছি। আমি আমার আন্দাজ করে দিচ্ছি, আপনারাও এটা আন্দাজ করে দিবেন, এটা আসলে বলার মতো কিছুই না। তো সেক্ষেত্রে সব কিছু দেওয়ার পরে একবারে উতরানোর পরে পানিগুলো টেনে নিয়েছে। তারপরে দেখো আমার খিচুড়িটা একদম ফাইনাল রেডি হয়ে গেছে। তো এটার মধ্যে আমি যে বেরেস্তাগুলো তুলে রেখেছিলাম আমি বেরেস্তাগুলো দিছি। আমার কিন্তু এই চাউলের মধ্যে বেশি পানি দেওয়া হয় নাই, তখন যে পানিটা দিছিলাম ওইটা দিয়ে আমি হচ্ছে নর্মাল হিটে রেখে একদম এটাকে আমি একদম দমে রেখে একদম টেনে নিয়ে টেনে গেছে। তারপরে যখন আমি বেরেস্তাগুলো দিছি হালকা করে একটু নেড়ে দিচ্ছি, দেখতেই পারছেন কতটা ঝরঝরে হয়েছে এবং কতটা ভালো হয়েছে, দেখতেই বোঝা যাচ্ছে। তো ফাইনালি আমার খিচুড়ি রেডি। জাস্ট কি বলবো, আমি আমার লাইফে ফার্স্ট টাইম খিচুড়ি রান্না করছি, আর কখনোই আমি খিচুড়ি বানাই নাই। আম্মুর হাতের, নানুর হাতের এদের খাইতাম, বাট আমার কাছে এতটা মজা লাগতো না। বাট এই যে আজকে প্রপারলি আমি এত সুন্দর এত সুন্দর করে যে বানাইতে পারবো বলার মতোই না। আমি যাদেরকে ছবিটা শেয়ার করছি তারা তো বলতেছে তাদের মুখে লোল পড়ে গেছে আমার এই এত সুন্দর এত সুন্দর প্লেটটা দেখে। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কেমনটা লেগেছে আমার এত সুন্দর এত সুন্দর প্লেটটা দেখে, এবং খিচুড়ি রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবে। এই যে দেখো কতটা প্রপারলি টেস্ট হয়েছে খিচুড়িটা, একদম মনে হচ্ছে যেন রেস্টুরেন্টের স্বাদ, এত এত মজা হয়েছে জাস্ট বলার মতো না। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের রেসিপিটা এতটুকুই, আর নেক্সট ডে আরেকটা রেসিপি নিয়ে তোমাদের অহনা আপু তোমাদের সামনে আসবে। So bye bye.